কৃপানের জালে ফেঁসে গীতা নতুন কাজের জন্য একটা ল ফার্মে নিযুক্ত হতে যায়, কিন্তু সেখানে যাওয়ার পর গীতাকে যখন তার বসের কাছে পাঠানো হয়, গীতা ভিতরে গিয়ে দেখে সেটা আর কেউ নয়, বরং সে হচ্ছে কৃপান। কৃপানকে দেখে গীতা প্রচণ্ড অবাক হয়ে যায়। গীতা চিৎকার করে ওঠে আর বলে যে কেন তুই আমার সঙ্গে এমন করছিস? কৃপান বলে, কারণ তুই আমাকে আবার কোর্টে টেনে এনেছিস, তোর জন্য আমার ভালোবাসা আমার থেকে দূরে চলে গেছে, তোর জন্য আমি বদনাম হয়ে গেছি। কৃপান ধীরে ধীরে গীতার দিকে এগোলে গীতা ভয়ে দরজা খোলার জন্য অনুরোধ করে। কৃপান বলে, এটা আমার অফিস, কেউ দরজা খুলবে না। তারপর গীতা বুঝতে পারে এ সব কিছু কৃপানের পাতা ফাঁদ ছিল গীতাকে ফাঁসানোর জন্য। কৃপান বলে, তোকে মারবো না, কিন্তু তোকে ধ্বংস করে দেবো। গীতার আগে কৃপানের গালে একটা চড় মারে। কৃপান গীতাকে বলে, তোর বাবার প্রাণ আমার হাতে। গীতা ভয়ের সঙ্গে সঙ্গে পদ্মকে ফোন করলে গীতা জানতে পারে কৃপানের গুন্ডারা গণেশকে বন্দুক লাগিয়ে তাকে ঘিরে রয়েছে। অন্যদিকে কৃপান চায় তার সাথে তার দেওয়া ড্রেস পরে পার্টিতে আসুক। সাথে কৃপান অ্যাডভান্স হিসেবে গীতাকে অনেকগুলো টাকা দেয়। অন্যদিকে কৃপানের গুন্ডারা পদ্মকেও একই ড্রেস পরে পার্টিতে আসার জন্য অর্ডার দেয়। একটু পর পদ্ম গীতাকে ফোন করলে গীতা কান্নায় ভেঙে পড়ে আর বলে যে সে নোংরা লোকদের শিকার হতে চলেছে, তার কাছে এখন আর কিছু করার নেই, তার বাবার জন্য এসব কিছু তাকে করতে হচ্ছে। সাথে গীতা পদ্মকেও ড্রেসটা পরে নিতে বলে। তারপর কৃপান গীতাকে হাত ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করলে গীতা যখন যেতে চায় না, কৃপান বলে, ওখানে তোমার বাবার প্রাণ শেষ হয়ে যাবে, চুপচাপ চল আমার সাথে। একটু পর স্বস্তিক গীতার বাড়ি এসে দরজায় নক দিলে পদ্ম ভয়ে দরজা খোলার আগে হাতে একটা দা নিয়ে দরজা খোলে। পদ্মের হাতে দা আর তার শরীরে আলাদা রকম ড্রেস দেখে স্বস্তিক অবাক হয়ে যায়। স্বস্তিক পদ্মকে এমন ড্রেস পরে আর এত ভয় দেখে কি হয়েছে জানতে চাইলে গুন্ডারা বাইরে থেকে বন্দুক দেখায় আর পদ্ম কিছুই বলতে পারে না। কিন্তু স্বস্তিক আয়নার মধ্যে দেখতে পায় গুন্ডারা পদ্মকে বন্দুক দেখাচ্ছে।